AB All video channel পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা দেখুন, আজকে আমরা অনেকদিন পরে এই দক্ষিণেশ্বরের গঙ্গায় মাছ ধরতে এসেছি। আজকে মাছ ধরবো এই গঙ্গায়, দেখা যাক কী মাছ হয়। হুইল দিয়ে মাছ ধরবো, আপনাদের দেখাবো। প্রথমে বসে দেখুন, হুইল ফেলেই গোপালদা বলছে প্রথমেই মাছ আছে।
আমারও কিন্তু একটা মাছ হয়েছিল।
জিও কাকা, দেখুন জিও কাকাও মাছ তুলেছে। যে গোপালদা প্রথম বৌনি করে ফেলেছে। বাহ, আমরা এখন বসে ফেলেই পারি না, আমরা আমরা শুরু হচ্ছে।
গোপালদা তুমি রেডি করো, রেডি করো।
বন্ধুরা দেখুন, গোপালদা বলছে ফের আর একটা খেয়েছে। দেখা যাক, ছিপ তোলা হচ্ছে।
যা বেরিয়ে গেছে।
বেরিয়ে গেল, যা বেরিয়ে গেল।
হ্যাঁ বেরিয়ে গেছে।
বন্ধুরা দেখুন, অনেকটা বড় মাছ তুলেছি। দেখুন, এই পাতনায় বেঁধে গেছিলো, পানা ছিল, কচুরি পানা। দেখুন দারুণ বড় ট্যাংরা, চমৎকার ট্যাংরা দেখুন। হুম, আমার উজ্জ্বলদা বলছিল নাকি পানা টেনে নিয়ে যাচ্ছে, মাছে টেনে নিয়ে গেছিলো, বলছে পাতনা বেঁধেছে, পাতনা সমেত মাছে ই করেছিল। দেখুন উজ্জ্বলটা বলছে একটা মাছ খেয়েছে, দেখুন বড় মাছ খেয়েছে মনে বলছে,
কাকা আমার মনে হয় এবার বৌনি হবে।
মনে হচ্ছে কাকা বৌনি করবে। কাকার বৌনি হয়েছে, বাহ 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 বাহ, ভালো বড় ট্যাংরা, দারুণ ট্যাংরা, কাকার বৌনি হয়েছে। কাকা বলে বৌনি করতে পারছিল না, বৌনি হয়েছে। বাহ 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 বাহ, দেখুন বৌনি হয়েছে, কাকা বৌনি করেছে।
প্রচন্ড জলের টান বলে মাছ ধরা খুব মুশকিল হয়ে যাচ্ছে।
ও ট্যাংরাটা দারুণ ট্যাংরা, হেভি ট্যাংরা।
একটু ছাড়াও কিশোর বাবু,
জিও কাকা বলছে আটা মাছ খেয়েছে, দেখা যাক। এই তো বাহ বাহ, জিও কাকা তো কামাল করছে এবার। জিও কাকার কামাল শুরু হয়ে গেছে, দারুণ ট্যাংরা, বাহ বাহ বাহ, জিও কাকা, জিও কাকা, জিও, যা সুন্দর ট্যাংরা, সুন্দর ট্যাংরা, একদম দারুণ সাইজের ট্যাংরা।
জিও জিও জিও, ভালো সাইজ আছে, ভালো সাইজ, ভালো।
একটু ছাড়িয়ে দাও।
গোপালদা বলছে একটা নাকি কে খেয়েছে। ওরে কাকা, জিও কাকার ভাই আরেকটা দাদা, জিও কাকার দাদাটা তুলেছে, দেখুন দারুণ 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 ট্যাংরা, বাহ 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 বাহ, গোপালদাটা তুলে ফেলেছে, বাহ বাহ বাহ,
জলে জলে দেখো, জলে দেখো,
বড় বড় বড়
ও দারুণ বড়, দারুণ ট্যাংরা, দারুণ ট্যাংরা। দেখুন অনেক সময় পর একটা মাছ পড়েছে, উল্টো মাছ, দেখুন উল্টো মাছ ধরেছে আজকে। দেখুন গঙ্গার কি কামাল, উল্টো মাছ দিচ্ছে আমাদের। গোপালদা বলছে হান্ড্রেড পার্সেন্ট একটা খেয়েছে, দেখা যাক কি হয়।
এই তোলো
দেখুন আমরা এই যাচ্ছি গঙ্গায় মাছ ধরছি, এই মায়ের ঘাট, এই গঙ্গা, ওদিকে দক্ষিণেশ্বর।
দেখি তোমার পায়ে সুতো। মাল সাইজের মাল আছে।
দেখুন গোপালদা তুলছে, দেখা যাক।
এই সব না হলে আমি মাছ ছেড়ে দেবো।
ওরে দারুণ দারুণ মাছ, দারুণ মাছ। এই সব থেকে আজকে মনে হয় সবার সবার বড়, সবার সেরা।
সবচেয়ে সেরা মাছ,
গোপালদারও অবশ্যই সবার থেকে বড় তো, বড় বড় মাছ হচ্ছে দেখুন। ও দারুণ ট্যাংরা, বাহ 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 বাহ, মিনিমাম আড়াইশো গ্রাম তো হবেই।
হেভি সাইজ, হেভি একদম।
গোপাল দাস জিও কামাল করে দিয়েছে। জিও কাকা বলছে, বন্ধুরা দেখুন জিও কাকা বলছে মাছ খেয়েছে, বলছে মাছ আছে নাকি ভালো বড় মাছ আছে। বড় ভাই
বড় ছোট জানি না, মাছ তো আছে।
মাছ আছে বলছে, দেখা যাক। গঙ্গার মাছ ধরা আলাদা মজা। জিও কাকাই তো মাছ আছে, মাছ আছে, মাছ আছে, বাহ বাহ। ও মিডিয়াম সাইজের একটা ট্যাংরা মাছ উঠেছে দেখুন, একদম মিডিয়াম সাইজের।
সাইজটা একটু ছোট।
এটা মনে হয় দেশি ট্যাংরা মনে হচ্ছে নাকি? এটা দেশি ট্যাংরাই, হ্যাঁ এটা দেশি ট্যাংরা, হ্যাঁ। বলে দেখুন গোপালদার অনেক সময় পরে একটা মাছ তুলছে মনে হচ্ছে, দারুণ একটা ট্যাংরা তুলেছে মিডিয়াম সাইজের। দেখুন স্টিল বডি বের করে দিয়ে একদম দারুণ একটা ট্যাংরা মাছ তুলে ফেলেছে।
তারপরে জড়িয়ে গেছিল, কিন্তু টানটা আমার মাছেরই টান হয়েছে।
গঙ্গায় মাছ ধরার আনন্দটাই আলাদা। দেখুন দেখুন একটা বোট যাচ্ছে, নেভি বোট।
খুলছে,
ওদের দক্ষিণেশ্বরের মন্দিরের চূড়া হালকা দেখা যাচ্ছে। সুন্দর দেখুন উজ্জ্বলটা বলছে একটা মাছ নেই খেয়েছে, দেখা যাক আছে কিনা। গঙ্গার মাছ তো খুব রিস্কে ধরতে হয়, স্রোত প্রচণ্ড স্রোতের ভিতরে ধরছি। আছে দাদা, আছে আছে মনে হচ্ছে,
আছে আছে যাচ্ছি না, যাচ্ছি, ছোট চলে যাচ্ছে। হ্যাঁ আছে, দেখ কিরকম হচ্ছে।
আছে আছে। ও দারুণ, বাহ বাহ। অনেক সময় পরে একটা উজ্জ্বলদা,
তোল না,
অনেক অনেক সময় পরে অনেক অনেকটা ট্যাংরা মাছ ধরেছে। দেখুন দারুণ সাইজের ট্যাংরা মাছ, দেখুন দারুণ সাইজের ট্যাংরা মাছ ধরেছে।
ভালো লাগে। কি করে ছাড়াবো তুই?
বন্ধুরা মনে হচ্ছে একটা মাছ খেয়েছে, দেখুন মনে হচ্ছে একটা মাছ খেয়েছে।
তুলেছো?
স্নান স্নান করতে গেছিলাম একটু গঙ্গা স্নান করবো বলে, বসিটা পেতে দেখুন একটা দারুণ ট্যাংরা পড়েছে, দারুণ একটা ট্যাংরা পড়েছে। এই দেখুন গোলদা বলছে এটা লেগেছে, লেগেছে গোলদা,
না, পালিয়ে আছে।
লেগেছে। বন্ধুরা দেখুন আমাদের আজকে লাস্ট ফিনিশিং এই মাছটা হয়েছে। দেখুন অনেকটাই মাছ পেয়েছি, বেশি মাছ ধরতে পারিনি আজকে, সূর্য ডুবো ডুবো ভাব হয়েছে। এখন আমরা মাছ ছিপটা তুলবো, ছিপ দেখা যাচ্ছে। এই পর্যন্তই ভিডিওটা শেষ করছি।
থাম্বেলটা থাম্বেলটা এইভাবে বানাও।
ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন।
এই দেখো সূর্যটা এইদিকে আছে তো, এই ছিপটা এখানে আছে।
পরবর্তী দেখা যাবে। আজকে অনেকদিন পরে গঙ্গায় মাছ ধরতে আসলাম, অনেকটাই মাছ হয়েছে। এই গোপালদা দেখুন মাছ দু হাতে দু হাত দুটো ধরে দাঁড়িয়ে আছে।
হুম।